একদিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে, হে নানা, মানিল আমজাদু ইলাল্লাহ, হে নানা বলো তো আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি কে? নবী মুহাম্মদ বললেন, কেন? বলছে, বলো না নানা, আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি কে? রাসূলুল্লাহ বললেন, আনাল আমজাদু ইলাল্লাহ, আমি হলাম আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি। হুসাইন বলছে, নানা আপনি কেমনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে দামি হলেন, আপনি একটু বলবেন কি? হুসাইন বললেন, নানাজি বলেন তো আপনার আব্বার নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসমি আবি আব্দুল্লাহ, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। হুসাইন বললেন, খালি আব্দুল্লাহ লাইসা লাহু ক্বাবলা শাইয়ান ওয়ালা বা'দাহু শাইয়ান, শুধুমাত্র আব্দুল্লাহ, আব্দুল্লাহর আগেও কিছু নাই, পরেও কিছু নাই। আর আপনি কি চেনেন, আপনি কি জানেন আমার বাবার নাম কি? আমার বাবা হলেন আসাদুল্লাহিল গালিব, সমস্ত কাফেরদের জন্য আল্লাহ পাক যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন সেই আসাদুল্লাহিল গালিব হযরত আলীউল মুরতাদা, ইসলামের চতুর্থ খলিফা, এর সন্তান। আমার বাবার নাম হচ্ছে আলী। এরকম একজন বাপ কি আপনার আছে? রাসূলুল্লাহ চুপ থাকলেন। এরপরে হুসাইন আবার বললেন, নানাজি বলেন তো আপনার মায়ের নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসমি উম্মি আমিনাতুন, আমার মায়ের নাম হচ্ছে আমিনা। হুসাইন বললেন, খালি আমিনা লাইসা ক্বাবলাহু শাইয়ান ওয়ালা বা'দাহু শাইয়ান, শুধু আমিনা, পূর্বেও কিছু নাই পরেও কিছু নাই। আর আপনি কি চেনেন, আপনি কি জানেন আমার মায়ের নাম কি? আমার মা হলেন এমন একজন মহিয়সী রমণী খাতুনে জান্নাত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের সমস্ত রমণীদের জন্য যাকে সাইয়্যিদাতুন নিসা, সমস্ত জান্নাতের মহিলাদের জন্য যাকে সর্দার করে পাঠাবেন, সেই খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে আমার মা। এরকম একজন মা কি আপনি পেয়েছেন? রাসূলুল্লাহ চুপ থাকলেন। রাসূলুল্লাহ বললেন, হুসাইন আরো বলো। হুসাইন বললেন যে নানাজি আপনি কি বলেন তো আপনার নানির নাম কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নানির নাম হচ্ছে বাররা। হুসাইন বলছে, খালি বাররা লাইসা ক্বাবলাহু শাইয়ান ওয়ালা বা'দাহু শাইয়ান, শুধুমাত্র বাররা, আগেও কিছু নাই পরেও কিছু নাই। আর আপনি কি জানেন আমার নানিকে? আমার নানি হলো সেই মহিয়সী নারী তাহেরা, যাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? সালাম দেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরকম একজন নানি কি আপনার আছে? রাসূলুল্লাহ এবার কি চুপ থাকলেন। হুসাইন বলছেন, নানা এবার বলো তো আপনার নানার নাম কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার নানার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব। হুসাইন বলছে, শুধু আব্দুল ওয়াহাব, আগেও কিছু নাই পরেও কিছু নাই। আর আপনি কি জানেন আমার নানার নাম কি? আমার নানার নাম হচ্ছে রাহমাতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, শফিউল মুযনাবিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম একজন নানা কি আপনি পেয়েছেন? রাসূলুল্লাহ কি করলেন? হুসাইনের সঙ্গে হুসাইনের হাতটা ধরে বললেন, নানা আজ সত্যি তোমার কাছে আজকে আমি হেরে গেলাম, সত্যিই তুমি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি দামি। প্রিয় ভাই সব, এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন কার আদর্শ? তিনি নানারও আদর্শ ছিলেন। প্রিয় ভাই সব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূলকে কি করেছেন? পৃথিবীর সমস্ত স্বামীদেরও কি করেছেন? আদর্শ বানিয়েছেন। কারণ সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে পৃথিবীতে যেহেতু আল্লাহ পাক তার রাসূলকে সমস্ত স্বামীদের জন্য যেহেতু মডেল বানিয়েছেন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সমস্ত স্বামীদের উদ্দেশ্যে বলছেন যে পৃথিবীর পুরুষেরা, পৃথিবীর স্বামীরা, যেহেতু তোমাদেরকে তোমাদের স্ত্রীদের উপর তোমাদেরকে যেহেতু আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন, অতএব এই শ্রেষ্ঠত্বের এই আসনটা যদি অক্ষুণ্ণ রাখতে হয় তাহলে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ ইন্নাল মারওয়াতা খুলিকাত মিন দিলাইন লান তাস্তাকিমা লাকা আলা তরিকাতিন, নিশ্চয় তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে জেদ, অভিমান এবং বক্রতার মতো এক রকমের ফিতরাতের উপর থেকে কি করা হয়েছে, তোমাদের অর্ধাঙ্গিনী তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করা হয়েছে। ফা ইনিস্তাকামতা ইস্তাক ফা ইনিস্তাকামতা বিহা, যদি দাম্পত্য জীবনে তাকে নিয়ে যদি সাংসারিক জীবনে যদি সুখ আস্বাদন করতে চাও তাহলে ইনিস্তামতা বিহা ওয়া বিহা, তাহলে তার বক্রতাগুলো কি কি করো, সব হজম করো।
আর ওয়া ইন যাহাবতুহা কাসরাতুহা, আর যদি তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে যদি বেশি বাড়াবাড়ি করো, যদি বেশি টাইট দিতে চাও, তাহলে তোমাদের স্ত্রীরা বক্র হয়ে যাবে, তোমাদের স্ত্রীরা তোমাদের বিরুদ্ধে চলে যাবে। কারণ আল্লাহ পাক স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন কি এক রকমের জেদ, অভিমান, বক্রতা, এর উপরে কি করেছেন আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এজন্য মাঝে মধ্যে অনেক মুসল্লিরা আমাদেরকে বলে যে হুজুর, এই সব সময় স্ত্রীদের সাথে আমাদের লেগেই থাকে। আমি যদি বলি ডান, এ যায় কোন দিকে? বাম দিকে যায়। আমি যদি বলি দিন, এ বলে কি রাত, ঠিক কি না? আর এই স্ত্রীদের একটা স্বভাব কি, আপনি চিরকাল তার সাথে ভালো ব্যবহার করেন, ভালো কাপড় দেন, সব কিছু করেন, কিন্তু হঠাৎ করে যদি একদিন কি হয়, কাপড়টা যদি খারাপ হয়, একদিন যদি তার সাথে ব্যবহারটা যদি খারাপ হয়, তাহলে সে কি বলে জানেন? মা রাআইতু ফীকা খায়রান কাত্তুন, হায় আফসোস, এমন এক কপাল পোড়াইল্লার বাড়িতে আসলাম যা সংসারে এসে জীবনে একটা সুখ পাইলাম না, ঠিক কি না? বড় কপাল পোড়া, এবং এরা বড় কি অকৃতজ্ঞ। মায়েরা, যারা আপনারা আমার কথা শুনছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আজকে আপনাদেরকে এখান থেকে কিছু সবক নিয়ে যেতে হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, জাহান্নামে সবচাইতে যারা বেশি প্রবেশ করেছে তাদের ভিতরে আগেই যারা এগিয়ে আছে তারা কারা? নারী জাতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামে পুরুষদের চাইতে মেয়েদের সংখ্যা এত বেশি কেন? রাসূলুল্লাহ বললেন, আমাকে দেখানো হলো দুই কারণে মেয়েদের আজকের এই অবস্থা। এক হলো কি, তাকফুরুনাল আশির, স্বামীর প্রতি তারা বড়ই অকৃতজ্ঞ। স্বামীর প্রতি কি বড়ই অকৃতজ্ঞ, নাফরমান। আর ওয়াতাকফুরুনাল আশির, এবং কি করে তারা কোথায় কোথায় লানত দেয়, কোথায় কোথায় অভিশাপ দেয়। তার ছোট্ট ছেলে যদি খেলতে খেলতে একটু দুষ্টামি করে, এমন কোনো অভিশাপ নাই, তুই মরিস না কেন, তোর মতো পোড়া কপালকে আল্লাহ পাক এত মানুষকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যায়, তোর মতো তোর মতো সন্তানকে আল্লাহ পাক কেন বিদায় করেন না? তো মায়েরা, আপনাদেরকে বলবো, পরকালীন জীবনে একজন নারী যতগুলো কারণে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার দুই কারণ, এক হলো স্বামীর নাফরমানি করা, আরেক হলো কি কোথায় কোথায় অভিশাপ দেওয়া। এই জন্য মা এবং বোন যারা আপনারা আমার কথা শুনছেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই অভিশাপ দেয়া থেকে আপনি বিরত থাকুন। আপনি জানেন না, আপনি মা এবং আপনি বাবা, এই অবস্থায় যদি আপনি আপনার সন্তানকে যদি আপনি লানত দিয়ে থাকেন, এই লানত, এই অভিশাপ আল্লাহ পাকের কাছে একেবারে কি হয়ে যায়, কবুল হয়ে যায়।
খবরদার মা, এই অভিশাপ দেওয়া থেকে বিরত থাকতে হবে।